হাওয়া অফিসের পূর্বাভাস, সকাল থেকে মুখভার আকাশে, দফায় দফায় বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সঙ্গে বজ্রপাত। মাঝারি থেকে ভারী বৃষ্টির মাঝেই দিনভর বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। সপ্তাহান্তে বাড়বে বৃষ্টি। একই সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে শনি এবং রবিবার। ভারী বৃষ্টি হবে দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরে। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, দুই মেদিনীপুরে। এই কারণ হিসাবে জানানো হয়েছে নিম্নচাপের অবস্থানের কথা। বাংলাদেশ থেকে নিম্নচাপ আগামী চব্বিশ ঘন্টায় বাংলার উপর দিয়ে যাবে ঠিক জানানো হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে। এর ফল হিসেবে উত্তাল হতে পারে সমুদ্র। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনার কথাও জানানো হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যারা সমুদ্রে গিয়েছিলেন আগেই তাদের মধ্যে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে বৃষ্টি ভালো পরিমাণেই হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পর ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পংয়ে। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরপ্রদেশ, রাজস্থান, সিকিম, বিহার, ঝাড়খণ্ডে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।